আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম মা বাবা ভাই বোনেরা, আমাদের শয়তানের ধোকায় পড়ে নফসের গোলামি করে অনেক ভুল ত্রুটি আর গুনাহ হয়ে যায়, আর এই গুনাহ আমাদের দিলের মধ্যে মরিচা পড়ে যায়। এই মরিচাকে দূর করতে হলে কোরআনে পাক তিলাওয়াত উত্তম উপকারী ঔষধ। হাদিসে পাকে এসেছে, আন ইবনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। অর্থ, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের কলবের মধ্যে মরিচা পড়ে যায়, যেমন লোহায় পানি লাগলে তাতে মরিচা পড়ে থাকে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলবের মরিচা পরিষ্কার করার উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা এবং কোরআনে পাক তিলাওয়াত করা। শুআবুল ঈমান। অতিমাত্রায় পাপ করলে ও আল্লাহর জিকির হতে গাফেল হয়ে গেলে কলবের মধ্যে মরিচা লেগে যায় এবং কোরআনে কারিমের তিলাওয়াত ও মৃত্যুর স্মরণ দ্বারা তা পরিষ্কার হয়। কোরআনে কারিমের তিলাওয়াত ও মৃত্যুর স্মরণ রেতের ন্যায় দিলকে পরিষ্কার করে। অন্তর হলো আয়নার মতো, আয়না যত পরিষ্কার থাকে তাতে আলো তত বেশি প্রস্ফুটিত হয়। তদ্রূপ অন্তর যত বেশি স্বচ্ছ ও পরিষ্কার থাকে তাতে ইলম ও আল্লাহর মারেফতের নূর তত বেশি প্রস্ফুটিত হয়। মারেফতের আলোকে তা তত বেশি উদ্ভাসিত হয়। পক্ষান্তরে গুনাহ দ্বারা অন্তরে কালিমাচ্ছন্ন হয়ে যায়। হাদিসে বর্ণিত আছে, বান্দা যখন পাপ করে তখন অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। অতঃপর সে যখন খালেস তওবা করে সঙ্গে সঙ্গে উক্ত দাগ মুছে যায়। পুনরায় গুনাহ করলে পুনরায় দাগ পড়ে, এমনকি দাগ পড়তে পড়তে এক সময় সম্পূর্ণ কালিমাচ্ছন্ন হয়ে যায়। অতঃপর সেই অন্তরে নেক কাজের প্রতি আর কোনো আগ্রহ থাকে না, বরং গুনাহ ও অন্যায়ের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। আল্লাহ পাক আমাদেরকে ছোট বড় সমস্ত গুনাহ হইতে হেফাজত করুক এবং বেশি বেশি করে কোরআন তিলাওয়াত ও আল্লাহর জিকির করে দিলের মরিচা দূর করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।